بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ইসলামের আদর্শ ও চেতনাভিত্তিক অনুষ্ঠান ধর্ম ও জীবনের আজকের এই পর্ব থেকে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আল আমিন খান। দর্শক, আজকের এই সুন্দর আয়োজনে আমাদের সাথে রয়েছেন Bangladesh এর দুজন প্রবীণ বিজ্ঞ আলেমে দ্বীন। ঠিক আমার ডানেই রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, লেখক এবং গবেষক ফদিলাতুশ শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি হাফিজাহুল্লাহ, সম্মানিত ডিজি আইআরডিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের এই সুন্দর আয়োজনে রয়েছেন আরও একজন বিজ্ঞ আলোচক। আমার ঠিক সামনেই আছেন Bangladesh এর অত্যন্ত সুপ্রসিদ্ধ আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক ফদিলাতুশ শেখ ডক্টর শাহজাহান মাদানী, সম্মানিত সাবেক অধ্যক্ষ মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা, মতিঝিল, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শেখ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আপনাদের দুজনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের সুন্দর আয়োজন থেকে।
শুকরান।
এখন শুকরান।
প্রিয় দর্শক, আমরা মূল আলোচনায় প্রবেশের পূর্বে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত এবং অনুবাদ শুনে আসি, চলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما أحدهما أو كلاهما فلا تقل لهما أف فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم.
সূরা বনী ইসরাইল আয়াত তেইশ চব্বিশ। তোমার প্রতিপালক আদেশ দিয়াছেন তিনি ব্যতীত অন্য কাহারও ইবাদত না করিতে ও পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করিতে। তাহাদের একজন অথবা উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হইলে তাহাদেরকে উফ বলিও না এবং তাহাদেরকে ধমক দিও না, তাহাদের সঙ্গে সম্মানসূচক কথা বলিও। মমতা বশে তাহাদের প্রতি নম্রতার পক্ষপুট অবনমিত করিও এবং বলিও, হে আমাদের প্রতিপালক, তাহাদের প্রতি দয়া করো, যেভাবে শৈশবে তাহারা আমাকে প্রতিপালন করিয়াছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এই সুন্দর আয়োজন থেকে আলোচনা করতে চাই সন্তানের প্রতি পিতামাতা এবং পরিবারের কি কি দায়িত্ব রয়েছে। শেখ, প্রথমেই আপনার কাছে আসতে চাই, আজকের যে আমাদের মূল টপিক, আমাদের প্রত্যেকের জীবনে বিশেষ করে ফ্যামিলিতে আমাদের অন্যতম মেম্বার হচ্ছে আমাদের সন্তান। সন্তানের প্রতি পরিবার বা বাবা মা তাদের কি কি দায়িত্ব রয়েছে, ইসলাম কি শিক্ষা দেয়?
আজকে যারা শিশু, ভবিষ্যতে এ সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কর্ণধার। বারোটি দায়িত্ব আছে মা বাবার। আদর্শ সন্তানের জন্য মা বাবা দোয়া করবেন, যেমনটি করেছেন ইব্রাহিম আলাইহিসসালাম, করেছেন ইমরান আলাইহিসসালাম। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সুবহানাল্লাহ।
দোয়া করেছেন, হে রব্বুল আলামিন, আমাকে নেক সন্তান দান করুন।
আল্লাহ সুবহানাহু তাআলা সুসংবাদের ঘোষণা দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ সুসংবাদ দিলেন একজন ধৈর্যশীল সন্তানের। ঠিকই চলে আসলো ইসমাইল আলাইহিস সালাম। সারা বিশ্ব কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে, ইসমাইলের ধারে কাছেও পৌঁছতে পারে এমন একজন সন্তান দেখা যাবে না। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফল।
অবশ্যই।
অতএব মা বাবাকে দোয়া করতে হবে। আবার দোয়ার মধ্যে হে আল্লাহ ছেলে দাও ছেলে দাও এ কথাটি না, আদব শিক্ষা দিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, নেক সন্তান দাও। অতএব মা বাবার উচিত হবে কথার মধ্যে এই নেক সন্তান, নেক হায়াত, নেক কাজ করার তৌফিক দাও, এই নেক শব্দটা যাতে যুক্ত থাকে। নবীদের থেকে এই শিক্ষা কোরআনের মাধ্যমে আমাদের কাছে এসেছে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে রব্বুল আলামিন, স্ত্রী থেকে এমন সন্তান দাও যে সন্তানের মাধ্যমে হৃদয়টা সিক্ত হবে, চক্ষুটা শীতল হবে এবং যে সন্তান মুত্তাকিদের ইমাম হয়ে দায়িত্ব পালন করবে। সন্তানটি জন্মের সাথে সাথেই মা বাবার কারো চেহারার মধ্যে হাস্য উজ্জ্বলতা আসে, কার কারো চেহারা মলিন হয়ে যায়। এটা হওয়া যাবে না। সেই সময় যে আজান দিতে হবে।
শেখ, আপনার কাছে জানতে চাওয়া, সন্তানদের প্রতি বাবা মা আর কি কি দায়িত্ব পালন করবেন?
কোরআনুল করিমে বলা হয়েছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে মাতা পিতার সাথে ভালো ব্যবহার করার জন্য। ভালো ব্যবহার করার জন্য প্রথম শর্ত হচ্ছে ওই বাবা মাকে তার বাবা মা এমন শিক্ষা দেবে যেন সে তার সন্তানদেরকে শেখাবে, ওই সন্তানেরা আবার তার পরবর্তী সন্তানদেরকে শেখাবে। এইভাবেই বংশ পরম্পরায় চলতে থাকবে। ভালো জিনিস শেখানো, আদব শেখানো, নসিহা করা, ভালো ভালো দিকগুলো শেখানো। মা বাবা সন্তানকে ভালো তালিম দেওয়ার ব্যবস্থা করবে, যেন সন্তানেরা ছোটকাল থেকেই ভালো আদাবের উপরে, ভালো শিষ্টাচারের উপরে, ভালো অভ্যাসের উপরে গড়ে ওঠে। যেমন ওই সন্তানদেরকে আপনি যদি আপনার নিজের অধীনে রাখেন, সে আপনি মসজিদে যাচ্ছেন, সলাতুল জোহর আদায় করার জন্য, সলাতুল আসর আদায় করার জন্য সন্তানকে সাথে নিয়ে যাবেন, নিয়ে তাকে শেখাবেন যে মসজিদে যেতে হবে, আমি এখন বৃদ্ধ হয়েছি, আমি যেমন মসজিদে যাই তুমিও মসজিদে আমার সাথে যেভাবে যাচ্ছ ভবিষ্যতে তুমিও মসজিদে যাবে।
তুমিও যাবে,
মসজিদমুখী করতে হবে সন্তানদেরকে, তাদেরকে অত্যন্ত সযত্নে পাশে দাঁড় করিয়ে তাদেরকে সলাতের অভ্যস্ত করতে হবে। মুরু সিবিয়ানাকুম বিসলাতে, তোমরা তোমাদের এই কিশোর বা সন্তানদেরকে তোমরা সলাতের নির্দেশ দাও, মুরু নির্দেশ দাও তাদেরকে বিসলাতে।
আদেশ দাও।
কখন? ইজা বালাগু সাবান, যখন তার বয়স হবে সাত বছর। তো সাত বছর বয়সে তাকে কিন্তু সলাতের নির্দেশ দেবে। আর কি, ওয়াদরিবুহুম ইজা বালাগু আশারা, আর যখন তাদের বয়স দশ হবে তখন মৃদু প্রহার করো যেন তারা সলাত আদায় করতে পারে।
আল্লাহু আকবার।
আমরা যদি বাবা মারা যদি সন্তানকে এইভাবে বয়সের এই বয়সের মধ্যে তাদেরকে যদি আমরা সলাতের অভ্যস্ত করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই তারা সলাত আদায় করবে। আর আমি আমার দায়িত্ব পালন করতে পারলাম। কাল কেয়ামতে যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন তখন আমি জবাবদিহি করতে পারবো, জবাব সুন্দর জবাব দিতে পারবো। কারণ ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, মানুষ মারা গেলে কিন্তু তার সকল আমল বন্ধ হয়ে যায়, কবরে চলে যায়, মৃত সে।
বন্ধ হয়ে যায়।
কিন্তু তিনটা কাজ তার থাকে, যে এই তিনটা কাজ দুনিয়াতে করে যায়।
জি
একটা হলো সদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া, যে দান করব লেওয়াজিহিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য, সেই সদাকাতগুলো আমরা করতে থাকব, সেটার সওয়াবটা আমরা কবরে শুয়ে শুয়ে পাবো।
জি, কবরে থেকেও পাবে,
দুই নম্বর হচ্ছে আও এলমিন ইউন্তাফাউ বিহি, এলমের খেদমত করে যাব, এমন এলম যেটার কারণে মানুষ কল্যাণ পায়, উপকার পাবে, এমন এলম রেখে যাব।
কল্যাণ পাই। জি
কোরআনের এলম, হাদিসের এলম, তাফসিরের এলম, ফিকহের এলম, এই ধরনের যেই এলম সকল মানুষের প্রয়োজন, এমন এলম আমরা দুনিয়াতে রেখে যাব, তাহলে এটার সওয়াব চলতে থাকবে। তিন নম্বর হলো ওই ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, এমন যোগ্য সন্তান যে তার মা বাবার জন্য দোয়া করবে প্রতিটি পদে পদে।
শেখ, আপনার কাছে আবারও ফিরে আসতে চাই। বর্তমান সময়ে সন্তান বেশি অবাধ্য হচ্ছে, আসলে এই অবাধ্য হওয়ার পেছনে কারণটা কি?
সন্তান পৃথিবীতে আসা মাত্রই আজান দিতে হয়, তার মানে আল্লাহর কালেমা কানে না পৌঁছালে তখন শয়তানের কালেমা পৌঁছে যেতে পারে।
জি
সপ্তম দিনে আকিকা করবে, আর সুস্থ থাকলে চুলগুলো কেটে নখ কেটে এটা মাটিতে পুঁতে দিবে। এরপরে হলো যে তালিমুল কোরআন, যখনই কথা শুরু করবে মায়ের কাজ হলো তাকে আল্লাহ রাব্বুল আলমিনের কথা স্টার্ট করা, আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যখন প্রাপ্ত বয়সে পৌঁছবে, অর্থাৎ উপযুক্ত বয়স হবে, তখন তাকে বিবাহ শাদী দিতে হবে। এই দায়িত্ব মা বাবা সঠিকভাবে পালন করলে এই সন্তান হবে আদর্শ সন্তান। আর পালন না করার কারণে আজকের পৃথিবীতে সন্তানগুলো অবাধ্য হচ্ছে। সন্তানটিকে যখন দরকার ছিল ওই আদবগুলো শিক্ষা দেওয়ার, আমরা মা বাবা অনেকেই সেই সময় খবর রাখি না। ছেলেটি ছোট, ঘুম নষ্ট হবে, কষ্ট পাবে, এই জাতীয় ওজর আপত্তির সামনে আসে, আর তা ব্যবহার করে সন্তানকে সে আদব, ভদ্রতা, সমাজের মানুষের সাথে কি করতে হবে, শিক্ষা এবং আদর্শ শিক্ষা এই লাইনে পরিচালনা করে না। যখন শিশুটি শিশু মানে দুধ, ওই সময় তাকে আপনি আদব, ভদ্রতা এবং সমাজের কাজকর্মে কোন জায়গায় রাসূল খুশি আল্লাহ খুশি এই পথে পরিচালনা করতেন, তাহলে পরে আজকে আপনিও বিপদে পড়তেন না। কোরআন হাদিস কেন্দ্রিক শিক্ষা থাকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা পেয়ে যাবে। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবন তাদের সামনে তুলে ধরতে হবে। মেয়ে হলে আয়েশা, খাদিজা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, তাদের জীবনকে যেগুলো চটকদার চটকদার বিষয় আছে এগুলো তুলে ধরতে হবে।
খুবই চমৎকারভাবে আপনাদের আলোচনা থেকে আশা করি দর্শকরা উপকৃত হচ্ছেন। শেখ, আপনার কাছে আসতে চাই, সন্তানরা এখন অধিকাংশ মাদকাসক্ত হচ্ছে, মাদকের দিকে ঝুঁকে যাচ্ছে, মাদক বিক্রি করছে। এই যে মাদকাসক্ত হচ্ছে বা মাদকের দিকে ঝুঁকে যাচ্ছে, এটার সাথে বিক্রি সে নিজে নিচ্ছে, এটার কারণটা কি এবং এর থেকে উত্তরণের উপায়টা কি?
যুব চরিত্রের ভিতরে যদি আমরা তাকওয়া ঢুকাইতে পারি, আল্লাহ ভীতি আমরা ঢুকাইতে পারি, পরকালের ভয় ঢুকাইতে পারি, তাহলে কিন্তু তারা এই মদটা ছেড়ে দিবে, মদ থেকে বিরত হবে। তাদেরকে বুঝাতে হবে যে একদিন তুমি তোমার দাদার মতো, বাবার মতো, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মতো কবরে যেতে হবে। তুমি যে দুষ্টামি করতেছ, মদ খেতেছ, এটা তোমার কল্যাণ দেবে না, তোমাকে কল্যাণ দিবে। এটা ছেড়ে তুমি চলে আসো কোরআন এবং হাদিসের দিকে। এই মদটাকে তুমি বর্জন করো। এই মদ মানুষের আকলকে, বিবেককে ধ্বংস করে দেয়। এটার আরবি হলো খামার। খামার মানে মা খামার আল আকলা, যেই জিনিসটা মানুষের বিবেককে লোপ করে দেয়, বিলুপ্ত করে দেয়, সেটাই হচ্ছে মদ। ইসলাম এসে বলেছে খবরদার, এটাকে খাওয়া যাবে না। যেটা মা খামার আল আকলা, যেটাই মানুষের আকলকে বিলুপ্ত করে দেয়, ওটাই খাওয়া যাবে না।
টোটালি মোট কথা এখানে পরিবার তো অবশ্যই সন্তানদেরকে বোঝাবেন। দুজনের আলোচনা থেকে আমরা সত্যিকার অর্থে অনেক উপকৃত হচ্ছিলাম। যে বাবা মারা সন্তানদেরকে নিয়ে খুবই টেনশনে আছেন। শেখ, সবশেষ আপনার কাছে আবারও আসতে চাই, এখন তাদেরকে ফেরানোর বিশেষ কোনো আমল বা বিশেষ কোনো কাজ, যে কাজগুলো করলে আশা করি তারা একটু ভালোর দিকে আসবেন।
আমল আছে, এক নাম্বার হলো রব্বি হাবলি মিনাস সলিহিন। এই যে দোয়াটা এরকমই আছে যে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি জবাব দিব। তাহলে আল্লাহ যেহেতু জবাব দিবেন, তাহলে আল্লাহর কাছে সোজা সাপটা চাই যে রব্বুল আলামিন আমার ছেলেকে আদর্শ সন্তান বানিয়ে দাও। এবার অতীতে আমি ভুল করেছি সেটাও আল্লাহর কাছে স্বীকার করি, তওবা পড়ি, ইস্তেগফার করি যে রব্বুল আলামিন যখন দরকার তখন সন্তানটি জন্য আমি যে পরিমাণ সময় দিয়েছি এটা ঠিক হয়নি, আমি তখন ভুল করেছি। অথবা সন্তানটিকে শিক্ষা দিতে হবে কোরআনিক শিক্ষা, তা না দিয়ে আমি মডার্ন শিক্ষা দিয়ে আমি আরেকটা ভুল করেছি, যে কারণে সে ইসলাম থেকে শরীয়ত থেকে দূরে আছে। রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। এবার আসুন সাহাবা ইকরাম, এই মা বাবার দোয়ার বরকতে অনেকেই সন্তানের দোয়ায় মা এসেছেন, মায়ে মা বাবার দোয়ায় আবার সন্তান এসেছে।
জি,
যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আগে ইসলাম কবুল করেছেন, পরবর্তীতে তার মা ইসলাম কবুল করেছেন।
ইসলাম গ্রহণ করেছে।
যদিও রাসূল দোয়া করেছেন, কিন্তু ব্যথাটা বেদনাটা আবু হুরায়রার ভিতরে বেশি ছিল এবং আবু হুরায়রা দৌড়িয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চেয়েছেন যে আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, ইসলামের জন্য আমার মা আমাকে মেরেছে সেটার জন্য আমার কোনো আক্ষেপ নেই, আমার মা যাতে ইসলামে আসে আপনি দোয়া করুন।
আল্লাহু আকবার,
রাসূল দোয়া শুরু করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে বাড়িতে গেলেন। রাসূল জিজ্ঞেস করলেন এভাবে দৌড়াচ্ছ কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে চাই আপনার দোয়া আগে পৌঁছে নাকি আমি আগে পৌঁছি।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিকই যাওয়ার পরে দেখা গেল যে তার মা যেই টোনে কথা বলছেন আগের সেই উগ্রতা নেই, বুঝতে পারলেন যে রাসূলুল্লাহর দোয়া পৌঁছে গিয়েছে। আবার হলো সন্তানের জন্য দোয়া, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, যেমন ইমরান আলাইহিস সালাম করেছেন। তাহলে উভয় পক্ষই উভয় পক্ষের জন্য দোয়া করলে সেই দোয়া কাজে আসে, সেটা সময় যখনই হোক না কেন। এবার মা বাবা সকলকে বলবো এটা একটা আমল, আপনি ভীষণভাবে আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে দোয়া করুন, সলাতুল হাজত পড়ুন, ইশরাক আওয়াবিন পড়ুন এবং কিছু দান সদকা করুন।
জি,
আপনি কোনো কোনো সময় সেজদায় পড়ে যান, রব্বুল আলামিন আমার সন্তানকে তুমি কবুল করে নাও। তাহলে মা বাবার এই দোয়া বিফলে যাওয়ার কথা না, কথা না।
নিঃসন্দেহে,
একটি মানুষ দশটি ইন্ডাস্ট্রি রেখে গেল, তাতে সে যত সফল, তার চেয়েও আমি বলবো যিনি একটা সন্তানকে আদর্শ সন্তান, যোগ্য সন্তান বানিয়ে রেখে গেল, এই ব্যক্তি ওই ব্যক্তির তুলনায় বেশি সফল।
নিঃসন্দেহে খুবই চমৎকার বলছিলেন শেখ।
যদি সে যোগ্য সন্তান হয় তাহলে পরে এই যোগ্য সন্তান ওরকম দশটা না বিশটা ইন্ডাস্ট্রি করতে পারে।
অবশ্যই
যে এই সুযোগ্য সন্তান যোগ্যতার কারণেই তে মায়ের জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে।
শেখ, আপনাদের দুজনকেই আন্তরিক অভিনন্দন এবং শুকরিয়া, আপনারা মূল্যবান সময়টুকু দিয়েছেন।
ওয়া ইয়াকুম শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের।
জাযাকাল্লাহ।
আমিন।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশনের এই চমৎকার আয়োজন ধর্ম ও জীবনের এই পর্বে আমরা আলোচনা করলাম সন্তান, তার প্রতি পরিবার এবং বাবা মা কী কী দায়িত্ব পালন করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সন্তানের প্রতি যে দায়িত্বগুলো আছে সেগুলো পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও ইনশা আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.